আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আমার ইউটিউব চ্যানেল ইয়ামি কুকস পরিবার থেকে আরও একবার স্বাগতম। বন্ধুরা, সামনে আমাদের পবিত্র মাহে রমজান, আর রমজানে আমরা বিরিয়ানি, তেহেরি, খিচুড়ি খেতে খুব ভালোবাসি। আজকে আমি আপনাদের জন্য দুর্দান্ত স্বাদের পুরান ঢাকার ঐতিহ্যবাহী চিকেন বিরিয়ানি এবং বিফ তেহারি নিয়ে চলে আসলাম। চলুন তাহলে এই মজাদার বিরিয়ানি এবং তেহারিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি তেল দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি। বিরিয়ানি তেহারিতে অবশ্যই পেঁয়াজ বেরেস্তা লাগবে, তার জন্য আমি এখানে আপনার পেঁয়াজ বেরেস্তাটা করে নিলাম। পেঁয়াজ বেরেস্তা করার সময় যদি মুচমুচে রাখতে চান, পেঁয়াজ বেরেস্তা কাঁচা অবস্থায় একটু হালকা চিনি মাখিয়ে নেবেন। তারপর পেঁয়াজ বেরেস্তাটা করার পরে একদম মুচমুচে অনেকক্ষণ থাকবে। প্রথম আমি এখান থেকে একটু পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নিচ্ছি। এখন আমি তৈরি করব চিকেন বিরিয়ানি। বাকিটুকু বেরেস্তার ভিতরে আমি এখানে এক কেজির থেকে বেশি দিয়ে দিলাম, চিকেন দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আমি এক কাপ টক দই দিয়ে দিচ্ছি। এখন আমি চিকেনটাকে আরও দুই মিনিট একটু এভাবে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি আমি রেডিমেড বিরিয়ানির মশলা। বিরিয়ানি মশলাটা দিয়ে আমি আবারও চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ডেকে দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করব। আমি এখানে ব্রয়লার চিকেন দিয়েছি, আপনারা চাইলে এখানে সোনালি মুরগি দিয়েও করতে পারেন, দেশি মুরগি দিয়েও করতে পারেন। তারপর দিয়ে দিলাম আমি এক কাপ লিকুইড দুধ। আর এখানে আমি কোনো পানি ব্যবহারই করিনি, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। এখন মাংসের ঝোলটাকে টানানো পর্যন্ত আমি এখানে এটাকে সেদ্ধ করে নেব। অন্য পাতিলে এখন আমি দিয়েছি দুই টেবিল চামচ ঘি, তার সাথে আমি লং, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে মটরশুঁটি আর হচ্ছে ছোটো আলু দিয়ে এভাবে ভেজে নিচ্ছি। এরপর আমি চাউল দিয়ে দিচ্ছি। এখানে চিনিগুঁড়া চাউলটা নিয়ে নিয়েছি। বিরিয়ানি জর্জরে করতে চাইলে চাউলটাকে প্রথমে বিশ মিনিট একটু ভিজিয়ে রাখবেন, তারপর এটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেবেন। এখন আমি মটরশুঁটি এবং আলুর সাথে চার পাঁচ মিনিট চাউলগুলাকে আবার একটু ভেজে নিয়েছি। এরপরে ঘি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব আমি এখানে দুই কাপ দিয়ে দিয়েছি আমি লিকুইড দুধ, আর পাঁচ কাপ দিয়ে দিব আমি এখানে নর্মাল পানি, যেটা গরম পানি দিয়ে দিয়েছি। এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না, ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে দিয়ে পানিটা টানা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা টেনে গিয়েছে। এখন এখানে উপরে দিয়ে দিব আমি যে চিকেনটা রান্না করেছি ওই চিকেনটা দিয়ে দিলাম।
এখন আমি আবার চিকেনের সাথে ভালো করে মিশিয়ে উপরে দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে দুই রকমের কিশমিশ দিয়ে দিচ্ছি, একটা বাংলাদেশি আর একটা পাকিস্তানি কিশমিশ, দুটা কিশমিশ দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিব এখানে কেওড়া জল আর গোলাপ জল, এখানে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। তারপর উপরে আবার আমি ঘি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আজকের এই চিকেন বিরিয়ানিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি নিচে একটা তাপা বসিয়ে আপনার এটাকে বিশ মিনিট রেখে দিয়েছি। এর মাঝে আমি একবারও লাড়াচাড়া করিনি, তাহলে বিরিয়ানি যতটা বারবার লাড়াচাড়া করবেন এর ফ্লেভারটা কিন্তু চলে যাবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কতটা জর্জরে চিকেন বিরিয়ানিটা তৈরি হয়ে গেল। ঠান্ডা হলে আরও জর্জরা হয়ে যাবে। এইভাবে ঘরে তৈরি করে সবচেয়ে মজাদার চিকেন বিরিয়ানিটা খেতে পারেন। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা জর্জরে হয়েছে। বিরিয়ানি রান্না করার সময় অবশ্যই চাল আর পানির পরিমাণটা জানলে আপনার বিরিয়ানি সবচেয়ে সেরা হবে। এখন উপরে কিছু ডেকোরেশন করে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে। আর বিরিয়ানি রান্নার শেষে আমি সবসময় বিরিয়ানিতে একটু পেঁয়াজ বেরেস্তা আর একটু বাদাম কুচি, একটু দুধ পাউডার দিয়ে দমে রেখে দিই, তাহলে বিরিয়ানির আলাদা একটা সেন্ট বাড়িয়ে যায়। এরপর এখন আপনাদের জন্য তৈরি করতেছি বিফ তেহারি। এখানে আমি এক কেজি নিয়ে নিয়েছি গরুর মাংস, আদা রসুন দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, জিরের গুঁড়া দিয়ে দিলাম, ধনে গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। পুরান ঢাকার ঐতিহ্যবাহী তেহেরি খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে বেড়ায়। তেহেরি খেতে হলে অবশ্যই আপনাকে সরিষার তেলটা ব্যবহার করতে হবে, তাহলে অরিজিনাল তেহেরির স্বাদটা পাবেন। তারপর টক দই দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে। এখন আমি মাংসটাকে ভালোভাবে ম্যারিনেট করে বিশ মিনিট রেখে দেব। এখানে যে মশলাটা দিয়েছি এটা আমার হাতে তৈরি করা তেহেরি মশলা। তেহেরি বিরিয়ানি একই মশলা, কিন্তু মাখার সময় একটু পরিবর্তন করে মাখতে হবে। এখন এখানে যে ভেজে রাখা আলু, আমি ভেজে রেখেছিলাম আলুটা, ভেজে রেখে এই আলুটা সহ দিয়ে এখন আমি মাংসটাকে বিশ মিনিট এভাবে কষিয়ে নেব ঢেকে। এ পর্যায়ে আমি কোনো পানি অ্যাড করিনি। মাংসটা প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা কমে আসছে। এরপরে আমি তিন গ্লাস গরম ফুটন্ত গরম পানি দিয়ে আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। তেহেরির মাংস থাকবে আস্তে আস্তে একদম নরম হয়ে যাবে।
এখন ঢেকে আমি আরও বিশ মিনিট রান্না করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকের এই তেহেরি রান্নাটা সম্পূর্ণ আমার বাসার তৈরি করা মশলা দিয়ে। আপনারা চাইলে এই মশলাটা ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। বিরিয়ানি, তেহেরি এবং মাংস জাতীয় যত রোস্ট, কোরমা সব কিছু তৈরি করতে পারবেন তেত্রিশ রকমের মশলা দিয়ে। আমার হাতে তৈরি করা মশলাটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি শেয়ার করে দেব। মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি দিয়ে দিচ্ছি। আমি সব সময় ঘি দিয়ে আপনার তেহেরি তৈরি করি। পুরান ঢাকার ঐতিহ্যবাহী তেহেরির ফ্লেভারটা যদি পেতে হয় অবশ্যই আপনাকে ঘি দিয়ে তৈরি করার চেষ্টা করবেন। এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। তিরিশ সেকেন্ড একটু ভেজে নিচ্ছি গরম মশলাটা ফ্লেভারটা ছড়িয়ে পড়ার জন্য। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল। চালটাকে বিশ মিনিট আমি ভিজিয়ে রেখেছি। তারপর পানি ঝরিয়ে নিয়েছি ধুয়ে, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে চার পাঁচ মিনিট এভাবে ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিরিয়ানি, খিচুড়ি, তেহেরি, নেহারি পুর সব দেওয়া আছে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। যাতে আমি পুরান ঢাকার বাসিন্দা, পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবারগুলা কিন্তু আমার চ্যানেলে আপনারা চার্জ দিলে পেয়ে যাবেন। চট্টগ্রামের মেয়ে আমি, চট্টগ্রামের ঐতিহ্যবাহী আমার ট্রেডিশনাল খাবারগুলা সব সবগুলাই কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। চট্টগ্রামের মেজবানি মাংস, কালাভুনা, আপনার নানা রকমের ভর্তা, শুটকির ভর্তা জাতীয়, শুটকি জাতীয় আইটেম, আপনার সব রকমের আইটেম কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা যেটা চাবেন সেটাই কিন্তু চার্জ দিলে পেয়ে যাবেন আমার চ্যানেলে। চার পাঁচ মিনিট ভাজার পরে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে গরম পানি। আমি এখানে দিয়ে দিয়েছি চার কাপ পানি দিয়ে দিলাম। আমি দুই কাপ চাউল দিয়েছি। এখন আমি পানিটা টানা পর্যন্ত অপেক্ষা করব। এরপর উপরে দিয়ে দিলাম আমি কিছু কাঁচামরিচ। তেহেরিতে অবশ্যই কাঁচামরিচটা দিবেন, কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। তারপরে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা। এরপর দিয়ে দিব আমি এখানে আলু বোখরা, কিশমিশ দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব কেওড়া জল। আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব।
তেহেরি রান্না করার সময় অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করবেন। পেঁয়াজ বেরেস্তা, মুচমুচে পেঁয়াজ বেরেস্তার কিন্তু আলাদা একটা ফ্লেভার আছে। এরপরে এখন আমি দিয়ে দিব আপনার রান্না করা গরুর মাংসটা। আমি এখানে পাঁচ কাপ পানি দেওয়ার কথা ছিল, সেক্ষেত্রে হচ্ছে যে মাংসতে যাতে একটু জোর আছে এই জন্য আমি এখানে আর পানিটা বেশি দিই নাই, কারণ পানি যদি বেশি হয়ে যায় আপনার তেহেরিটা নরম নরম হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন আমি এটাকে ঢেকে দিই। উপরে কিছু আমি দিয়ে দিচ্ছি, আপনার হচ্ছে দুধ পাউডার দিয়ে দিচ্ছি আমি এখানে। এই দুধ পাউডারটা কিন্তু তেহেরির আলাদা একটা স্বাদ আসবে। এটা অপশনাল না, এটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। লিকুইড দুধ যেটা দিয়েছি এটা অপশনাল, এটা আপনাদের ফ্লেভারের জন্য দিতে পারেন, তবে না থাকলে সেটা দেওয়ার কোনো দরকার নেই। তবে দুধ পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার তেহেরিটার স্বাদ কিন্তু অন্যরকম হবে। এখন আমি একটা তাপা বসিয়ে দিব। তাপা বসিয়ে এখন আমি এখানে তিরিশ মিনিটের জন্য দমে দিয়ে দেব। এর মাঝে আমি একদম আপনার ঢাকনি খুলে উল্টে পাল্টাবো না। আমি এখানে ঘি দিয়ে দিয়েছি। তিরিশ মিনিট পর আমি ফিরে আসব। এখন ঢেকে দিচ্ছি ভালোভাবে। তিরিশ মিনিট পর আমি ফিরে আসলাম। চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো হিটে ছিল। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে। আর এরকম ঝরঝরে তেহেরি খেতে কার না ভালো লাগে বলেন। সামনে আমাদের পবিত্র মাহে রমজান, আর এই রমজানে পুরান ঢাকার ঐতিহ্যবাহী নাজিরা বাজার হতে আপনার রায়সাগুলি হতে বিভিন্ন জায়গায় কিন্তু এই বিরিয়ানি, তেহেরি, খিচুড়ি পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবারগুলোর জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। তাই এই দূর দূরান্ত থেকে ছুটে আসা যাওয়া লাগবে না, আপনার ঘরে তৈরি করতে পারবেন এমন মজাদার তেহেরি রেসিপি। তো বন্ধুরা, আমার চ্যানেলে আর একটি দুর্দান্ত সাথে ভিডিও আপলোড করব, আর সেটি হচ্ছে মাখন পোলাও। সেটি কিন্তু সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি, পুরান ঢাকার ঐতিহ্যবাহী ট্রেডিশনাল খাবার। আপনারা চাইলে কিন্তু সেটাও দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এখন আমি পরিবেশন করে দেখাবো তেহেরিটা কেমন হলো। গরম গরম তেহেরি খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আপনার কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরিবার পরিজনদেরকে এভাবে তৈরি করে খাওয়াবেন। আজকের মতন শেষ করলাম। পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।